কত ভাই এটা? এক লক্ষ বাইশ। দর্শক, এই গরুটা এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে নিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যে এক লক্ষ বাইশ হাজার টাকা। এ কত কত ভাই কত? এক লাখ।
এক লাখ চল্লিশ।
দর্শক, এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই কত ভাই কিনছেন নাকি ভাই? কত
ভাই আমি বিক্রেতা, বিক্রি করছি একশো তিনপঞ্চাশ।
বিক্রি করেন না? কত কত? একশো তিপ্পান্ন। এক এক লক্ষ তিপ্পান্ন হাজার। দর্শক, এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকার গরুটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক লক্ষ তিপ্পান্ন হাজার। এই কত কত কত? হ্যাঁ, এক লাখ। দর্শক, এটা এক লক্ষ টাকা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কত দাম? কত গরুর দাম? কত?
এক লাখ একুশ।
এক লক্ষ এক লক্ষ একুশ হাজার টাকা।
একুশ।
দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। কত? এক লক্ষ সত্তর না? দর্শক, এমার তো এই গরুটি বিক্রি হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক লক্ষ সত্তর হাজার টাকার গরু এটা। হাসিল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকার গরু এটা। গরু কত এটা? কিনে নিয়ে আসছেন নাকি বিক্রি করছেন? কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, বাহাত্তর হাজার।
কত কত? বাহাত্তর হাজার টাকা। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকার গরু। এগারো হাজার পাঁচশো, তাই না? আচ্ছা দর্শক, এই ছাগলটা এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। কত এটা? কত?
এক লাখ সাতাইশ হাজার। এক লাখ সাতাইশ হাজার।
এক লক্ষ সাতাইশ হাজার টাকা। দর্শক, এই গরুটা এক লক্ষ সাতাইশ হাজার টাকা দিয়ে নিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক লক্ষ সাতাইশ হাজার টাকা। হ্যাঁ। কত কত?
এক লাখ সাত পঞ্চাশ।
এক লাখ সাতান্ন।